প্রেম কি সত্যি পুরনো হয় না? রুবেল শ্বেতার কি বিচ্ছেদ হচ্ছে? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। প্রেম কখনো পুরনো হয় না, এই একটা লাইন যেন হঠাৎ করেই টলিপাড়ায় একটা নতুন জল্পনার জন্ম দিল। ইনস্টাগ্রামে ছবির ক্যাপশনেই এমন কথা লিখলেন Sweta Bhattacharya, আর তাতেই গুঞ্জন আরও জোরালো হচ্ছে। তবে কি Rubel Das আর শ্বেতার সম্পর্কে ফাটল ধরেছে? অনেকেই বলছেন এটা নাকি শ্বেতার মনের গভীর থেকে আসা কথা, কারণ সাম্প্রতিককালে দুজনকে একসঙ্গে আর দেখা যাচ্ছে না, কোনো ছবি না কোনো রিল। একটা সময় যেখানে তারা খোলামেলা প্রেম করতেন, সেখানে হঠাৎ এমন নিস্তব্ধতা কিসের ইঙ্গিত? টলিপাড়ায় কান পাতলেই শোনা যাচ্ছে ব্যক্তিগত কিছু কারণে দুজনেই নাকি একটু দূরত্ব রাখছেন। তবে সত্যি যদি প্রেম পুরনো হয় না, তাহলে কি আবার ফিরবে সেই পুরনো রুবেল শ্বেতা রসায়ন? তাদের বৈবাহিক জীবন কি আলাদা মাত্রা পাবে? তো বন্ধুরা, তোমরা কি মনে করো, রুবেল শ্বেতার সংসার কি টিকবে? কমেন্ট করে জানাও। ধন্যবাদ।